হচ্ছে পদ্মা নদীতে গোসল করার জন্য নামবো। এনে গোসল করবানি না নিচে নাম। এদিকে এদিকে। আল্লাহ রে, জুতার পার অবস্থা কি হয়ে গেছে। এখন উপর নামবা না? মা ভয় করে, ওর পরে যাবো নি।
বালু নেই।
বালু দেখ।
বিয়ে হয় না কি হয় তো কইতে না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি দেখতেই পাচ্ছেন, এই যে আমরা একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। সাজুগুজু বললে ভুল হবে, মানে আর সবাই হচ্ছে আজকে মেকআপ করছে, মেকআপ আলি সবারই হচ্ছে দেখাবো। এই তাড়াতাড়ি এসো। আমি হচ্ছে একবার মুখে একটু মেকআপ লাগাইছিলাম, তারপরে হিজাব টিজাব পরছি। এখন আমার ছেলে বলতেছে তোমারে কালো দেখা যেতেছে, তুমি মেকআপ করছো কেন, মুখ দিয়ে আসো। পরে হচ্ছে আবার মুখ ধুইয়া তারপরে শুধু একটু সুনো লাগাইছি, আর কিছু লাগাইনি। তো আমি এমনি তো হচ্ছে মেকআপ টেকআপ কখনো করি না, শুধু যখন পার্লারে সাজি তখন হচ্ছে ওই সাজাই সাজা, এছাড়া হচ্ছে একটু সুনু বাদে আমি অন্য কোনো কিছুই দেই না। তো মুখ ধুইয়া হচ্ছে আবার সুনু দিছি। তো আমরা হচ্ছে কোথায় যাচ্ছি অবশ্যই সাথে থাকবেন, দেখতে হলে ফুল ভিডিও দেখবেন স্কিপ না করে।
আমার ইকো লিপস্টিক গই।
আর এই যে হচ্ছে বাতিজি, দেখেন চশমা কি চোখে লাগাইছো? আমি একটু লাগাই,
কি মুখে লাগাই
<laughs> কেমন লাগতেছে?
চশমা কি মুখে লাগাই?
চশমা কি চোখে লাগায়? চশমা রাখে সামনে। তো যে যেখান থেকে ভিডিও দেখবা আপুরা স্কিপ না করে ফুল ভিডিও দেখবা। যারা নতুন দেখবা পাশে থাকা বেল এখন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিও দেখতে পারো বা সময় সুযোগ করে দেখে নিতে পারো। সাদিয়া তো সবাই সবাই হচ্ছে আর কি রেডি হয়েছি, অনেকে আগে গেছে আর আমরা বাড়িতে যারা আছি। তো এখন হচ্ছে আজকে যাচ্ছি, তো সারপ্রাইজ ব্লগ আপনাদের জন্য, যে তো সাজুগুজু করে আজকে কিন্তু আমরা বরখা পরিনি। তো সবাই কোথায় যাচ্ছি একদম রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে জান্নাত, জান্নাতে দেখেন ওয়াও, তারপর তার বুঝির লোক আটকে থাকে। তো এই যে আমরা হচ্ছে যাইতেছি, সাথে থাকেন। এই যে সাজুগুজু করে হয়েছে, বরকি ছাগল আনতে গেছে, চিন্তা করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। মানে আমরা আমাদের বাড়ির পেছন দিয়ে যাইতেছি, তো অল্প একটু চক আর কি হাঁটা লাগবো, তারপরে হচ্ছে গাড়িতে উঠবো। মানে হাইটাও যাওয়া যাবে, গাড়িতে গেলে একদম রাস্তা টাটকা রই, তার যদি হাইটা যায় তো গ্রামের মধ্যে দিয়ে দিয়ে আর কি হাইটা যাওয়া যাবে। হ্যাঁ জান্নাত দেখেন, ও আমার জান্নাতকে তো সুন্দর লাগতেছে।
আমাকে সাদিয়ার বাপ দেখলে, সাদিয়া নামের মায়েরা বলে বাপ করে একটু বেশি। দেখি সাদিয়া, সাদিয়ার এটা কি ড্রেস দেন? সারারা না গারারা? অনেক রোদ, আল্লাহ মাবুদ,
এত রোদ, রোদের লেগে কিছু দেখা যায় না।
প্রচুর রোদ, একদম খাঁটি চক, প্রচুর রোদ। রোদ্র দিয়ে হচ্ছে হাইটা যাচ্ছি। সবাই সানগ্লাস চোখে দিছে, কি রোদে লেগে দিছো? আমারটা মাথায় কে?
তুমি লাগাও।
মানে ছুটা বোটা লোক, দুজন আগে গেছে, দুজন পরে গেছে, দুজন আসতেছে। আর ভাবিরা হচ্ছে কালকেই চলে গেছে ওইখানে, আমাদের যাইতে বলছিল।
স্বয়ং কোথায়?
তো দুঃখের বিষয়, যাওয়ার জন্য শপিংও করে আনছিলাম, তো যাওয়া হয়নি যে কোনো কারণে। তো আজকে হচ্ছে আমরা যাইতেছি। আল্লাহ কি বলবো আপনাদের সাথে, মানে এত রোদ আমি তাকাইতে পারতেছি না, আর জানি না ক্যামেরাতে ভিডিও কেমন উঠতেছে, আল্লাহ পাকি জানে। এত রোদ, মরুভূমি হয়ে গেছে গা। জান্নাত পিছে করে কে? আয় বেজাত কি আয় জান্নাত হয়েছে একটা বেজার ল্যাব মুশফিক করতে ব্যাগ নিয়ে আয় তো।
তাড়াতাড়ি দৌড় দে।
হাইটা হাইটা হচ্ছে যাচ্ছি আমরা। জান্নাতের কি হয়েছে? সিমের ওহন তুরি রেডি অনেক না। নুপুর দৌড় দাও,
হাঁটতাছে এখন।
নুপুর রেখে চক দিয়া দৌড় দাও, চাকা মাটির ভিতরে দিয়া। যে রোদ আল্লাহ, মাথা মুথা আগুন হয়ে গেছে।
কালকে তো গরম লাগে না শাড়ি পরার পরও।
তোরা তো শাড়ি পরছিস কালকে না? শাড়ি পরার জন্য বেলাও চাললাম।
হ্যাঁ,
আমার এই থ্রি পিসের উন্নাটা মানে এত বড় বলার মতো না, আমি যেভাবে নিছি তারপরে যে আমার দুই সাইডে হচ্ছে একদম লেলায়া বেলায়া যাচ্ছে না।
ফ্ল্যাশ চলতেছে।
আর এক সাইডে নিয়েছিলাম, তখন দেখি যে রাস্তার ধুলাবালি সব আমার ওন্নার সাথে মাখবো, এই জন্য হচ্ছে এভাবে নিছি। তাও বড়, অনেক বড় ওন্না। আল্লাহ
আসো রাস্তা।
আসো,
হ্যাঁ ঘুরে যা।
হ্যাঁ যায় রোজ। এই যে হচ্ছে আমাদের নুপুর বেড়া মায়া পড়ছে।
সব করে আমার কাছে কিছু
আল্লাহ জানি না, মনে হয় ঘরে অন্ধকারে গেলে ভিডিও একটু দেখা টেহা যাইতে পারে, এককালে খাঁটি রোদ। এই যে হচ্ছে ভাই এসে পড়ছে, পিয়ে গেলে ভালো দেখা যাব। আমরা 4 ঘন্টা ধরে রেডি হইতাছি, রেডি হয় না। আর দেখেন আমার বাইক ওইজন গেছিল, আইয়া কয় মিনিট লাগছে? 5 মিনিট লাগছে, 5 মিনিট লাগেও নাই, ঘড়ি আদা দিছে, শার্ট প্যান্ট পরছে কমপ্লিট।
5 মিনিট লাগে অনেক।
আর আমরা 4 ঘন্টা ধরে রেডি হই, তাও আমাদের রেডি হওয়া হয় না। মাইক দিয়ে ডাক পড়তাছে ভাই, যে কাউন্ট পাবি না। আল্লাহ, মিয়া ভাই কইছে তোরা 11টা বাজে আয় পড়বি, এক জায়গায় আসলে একটু তাড়াতাড়ি আবি, পরেলা যখন যাস। কিন্তু আমাদের কয়টা বাজে গেছে? 2টা বাজে গেছে অলরেডি। আমরা আসছি ভাবির চাচা ভাইদের বাড়ি বিয়ে খাইতে। ভাবি দেখেন এই যে খাওয়াইতেছে, ভাবি বাইরে
ল খাই তো।
ওইসে
কয়টা সিরিয়াল দেন, এই যে খাওয়া দাওয়া শেষ, আইসক্রিম খাচ্ছি আমরা। এই নাও নাও মা, তুমি খাবা? বাইরে তো ডান্ডি ভাঙা ওড়ি দেন, দিতে থাকেন। খাইবা না?
এনে চাই খেলে খালি টিফিনই নাই মা খানা আমি খান।
ভাবি খাবে না, এই নেন নেন,
হাওয়া না বইতে বই খাই বই খাই না অনেক এনে বই লাগে।
কিন্দির গেলা সারে
আয়দান নেই।
এই ক্যামেরাম্যানের একটা আচার, আচার খাবি? এ মা আচার খাইবানি? হ্যাঁ না, আমি জসুবাড়ি কাছে পিছিয়ে এ কাকা একটা পাগলা পানি দিয়ে দাও, মা জাল কম খাইবা? এ মা জাল কম খাইবা? কাকা জাল কম দেখো। চালতার আচার। এই কাকা কিন্তু বহু বছর ধরে আচার বানাচ্ছে, যখন আমরা স্কুল 1-2 তে পড়ি তখন থেকে শুরু। ওটা জাল কম দিয়েন কাকা। এই হচ্ছে বিয়ে বাড়ির লোক। আমরা হচ্ছে অবশেষে বিয়ে বাড়ি আসছি। চাচা তো বড় ভাবির বাবার বাড়ি। মেয়ে ভাই খাইতেছে। আমার পোলা গেল কাকু, শাওন রে আমি পাই না কোনো কিছুতেই কাছে। শাওন কো
আমারে দাও নাই কো।
তোরা দেই নাই? এই আমার বৌমা বাকি রয়ে গেছে। I high high, তুই বাকি আছিস, তুই খাইতাছ, খাওয়াইলা খাইলে দিমনে। আমার পোলারে একটু কোনো জায়গায় গেলে কাছে পাই না। কয়টা হয়েছে ভাই? 7টা হয়েছে। এ আচার এ জসিম আচার খাবি নি? জসিম ওটা নে দি জসিম।
টেয়া খরচ করছি দেয় দেবো না, না তো টেয়া দিব না।
টুপিটা নিছে কেডা?
ক্লান্ত মানে লাইছে মিয়া। না রাখ ভাই, এই যে ইটা ইট করে দেন, নিচে করে দেন।
ওই যে যাইতে গেল।
এটা ইউটিউবে যাবে। দুলা ভাই কেডা? দুলা ভাই কো?
এই হচ্ছে জামাই।
না আরে টুপিটা নিচে, এটা কোনো ঠিক না, কোনো টুপি নয় না মিয়া। পোলানে নিব এ বিয়ার।
আমরা সবাই কিন্তু মানে বিয়ে বাড়িতে আসছিলাম, ভাবির হচ্ছে বাবার বাড়িতে, তালই বাড়িতে। তো সেই বাড়ি কিন্তু যে আমাদের পদ্মা নদী আছে, তো সারা বিশ্বের লোকে কিন্তু এই পদ্মা নদী চিনে। আর পদ্মা নদীর মাঝখান দিয়ে কিন্তু পদ্মা সেতু হয়েছে, তো একদম পদ্মা নদীর সাথে বাড়ি। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি। তো আসতে হচ্ছে আমাদের অনেক লেট হয়ে গেছে, এজন্য হচ্ছে ওরকমভাবে ভিডিও করা হয়নি। যখন খেতে বসছি সবাই, মানে এক একজন হচ্ছে এক এক টেবিলে বসছি।
এজন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে হচ্ছে যতটুকু করেছি শেয়ার করবো আপনাদের সাথে। তো কিছু কিছু যারা যারা খাওয়া দাওয়া করছি অনেকে হচ্ছে চলে গেছে, আমাদের ফ্যামিলির বাড়ির সবাই আসছে, যত চাচাতো ভাইরা ভাইরা ওরা সবাই আসছে। তো এখন আছি শুধু নূপুর, আমি, তারপরে ভাতিজি আছে, চাচাতো বোন আছে। তো ভাবলাম যে নদীর পাড়ে হাঁটি।
আর হলো বোম আছে।
আর এই যে বৌমা একটু এদিকে আসো। বৌমা আমার বলতেছে যে আম্মা যান আপনি কি ভিডিও ছাড়ছেন, বলবেন যে আমার বৌমা বিয়ে খাইতে গেছে গা, এজন্য হচ্ছে ভিডিওতে আসতে পারে না। ওরা কিন্তু দুদিন আগে এসে পড়ছে যে ওর হচ্ছে নানু বাড়িতে আসছি আমরা।
কেমন?
বৌমার হচ্ছে নানু বাড়ি না, বৌমার নানু বাড়ি, তাহলে মামা নিয়ে একই তো নানা বাড়ি মামা বাড়ি।
না মামানি
বৌমার মামা বাড়িতে আসছি আমরা বিয়ে খাওয়ার জন্য। তো ভাবলাম যে নদীর পাড়ে যে আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি ভিডিও।
ওইরা মরবি।
তো দেখাই আমাদের পদ্মা নদী আপনাদের। বৌমা তুমি কি করতেছো? পা ধুইতেছো? ইস, বৌমা দিশেই পায় না যে কি থুয়া কি করবো। পা বালু হচ্ছে তলায় গেছে, তো পা হচ্ছে ধুইয়া বৌমার আমি হচ্ছে অলরেডি জুতা পরতে চলে আসছি এখানে নৌকার ভিতরে কিন্তু আমরা। ওরে আল্লাহ, এত বালু,
আমার জুতার অবস্থা কি হইছে মাটি দিয়া।
মাটি দিয়া কি হয়েছে জুতার অবস্থা।
মাটি বলে বালুরে মাটি বানাতেছি। কি শিক্ষিত।
তো এই দেখেন আমরা কিন্তু এখন পুরা হচ্ছে নদীর পাড়ে আছি, এই যে অলরেডি নদীর ভিতরে না রাইসা? হ্যাঁ বৌমা কেমন লাগতেছে এখানে এসে?
মানে নদীর ভিতরে হইলে মাছ জমে
হ্যাঁ রাইসা বলতেছে যে নদীর মাঝখানে হইলে তো নদীর মাঝখানে যাওয়া লাগবো, তো মাঝখানের বাকি আছে কি কিনারে তো।
কিনার দিয়ে।
হ্যাঁ পদ্মা সেতু ওই যে সামনে দিয়ে, ওই যে পদ্মা সেতু, ওই যে ওদিন গেছিলাম না ওখানে, ওখানে যাম গেলি, এখন বাসায় যাম। তো আমরা হচ্ছে আজকে অনেক জায়গায় ঘোরাফেরা হয়ে গেছে, বাসায় হচ্ছে এখন চলে যাব। এমন কালা দেখা যায় কে,
জানে কি আসো
রোদ গেছে কেনা? তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
কি
এই একদম কিন্তু এই নদীর সাথেই হচ্ছে বাবার বাড়ি আর কি, তো এই জন্য হচ্ছে নদীর পাড়ে একটু আসা। আর আমাদের বাড়ি হচ্ছে আবার আরেকটু দূরে। তো এখন হচ্ছে আমরা চলে যাব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। কে?
ও মা।
সবাই তো বড় ভাই যাইতেছে। আমরা।